ওই কিরে কিরে মধু মধু কে মধু মধু করে? ওই কয় না মানুষটা।
আগুন আগুন। আগুন আগুন।
ওই কিরে কিরে মধু মধু
রসমালাই জানিস কি বলে ছবি নিস কি কি বলে শরবত কিসের বানাবা?
রস। শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকের সন্ধ্যায় আমাদের ইফতার, মানে ইফতার হচ্ছে, ইফতারও না, আমরা তো ইফতার করি না, মানে ইফতারের মতন আর কি। তো আমরা এখন সবাই মিলে খাওয়ার জন্য এগুলো কাটাকাটি করতেছি। হ্যাঁ বন্ধুরা, এই যে আমার বর সার্ভ করতেছে আর আমি কেটে কেটে দিচ্ছি।
হুম।
আর এদিকে যারা দর্শক আছে মানে খাওয়ার জন্য তারা ভিড় করে আছে। এই যে একজন চলে এসেছে।
না সেটা তো অবশ্যই দেখতে পাচ্ছি।
আজকে হবে Fruits party.
পারি।
আপনার বর কি টাকুয়া?
হ্যাঁ, আমার বর হচ্ছে টাকুয়া না, আমার বর হচ্ছে চান্দি সেলা।
টাকুয়া রে নারিয়া, এটা নারিয়া।
আমি কি দিদি একটা তরমুজের টুকরা খাইতে পারি?
না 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 এখন না, তুই তো উঠে না তরমুজের দুটা কি কি বলে চেক করছি।
হ্যাঁ তুমি খেতে পারো, তুমি খেতে পারো। এই যে এইটা বন্ধুরা, এইটা না না না
হ্যাঁ আরে ওইটা না তরমুজের দোকানতে, তরমুজের দোকানতে,
না না, তরমুজটা ওই তরমুজ খাইছি।
না, আরে এইটা মজা।
তরমুজের দোকানতে কি বলে ইয়া করা হয়েছে, চেক করা হয়েছে তরমুজ চেক চেক করছে, কছে কি কি বলে ইয়া করছেন ভালো করছেন, কি বলে এটা কেমন নেই ও ওইটার মতো না
ওয়াও। হুম। হুম?
ওইটা কি ওইটার মতো
না দাদা, ওই ওইটা থেকে এটা রান্না স্বাদ ভালো আছে।
ভালো আছে না? আর ওই কি বলে বোকা সাথে আমাকে ওইটা কি ধরে দিয়েছে
হুম। এটা খেসখেসিয়া করছে, পুরা খেসখেসা, কিচ্ছু নাই, লালও এরকম নাই, আবার চিনির মতন সাদা হয়ে আছে না দিত। আজব ধরনের কি
কি আজব ধর্মের কি মানুষ না তরমুজ?
তরমুজ রে
তরমুজ ভাই।
ও।
দিদি এটা রাখবো কোথায়? এটা
মা এখানে খায় দায় ফিরে ওখানে রাখতেছে।
ওই হতে খাই ফেলা, ওটা মজা আছে, ওটা শুধু খেয়ে ফেলা।
ও এটা এটা এইখানে রাখবো।
রসে ভরা টস টসা মালটা।
বোকা, তুই ভিডিও কর, আমি খাও।
এদিকে কুমার মেরে দিয়ে দিচ্ছে, আর এদিকে ভিডিও করছে আমাদের বিক্রম সাহেব। ভিডিও করতে করতে ল্যাল করতেছে, ল্যাল।
কি এগুলো ঝাঁকা গেলে ঝাঁকাগুলো
ঢাকাগুলো সবে যে এখানে আছে,
ওইখানে আছে।
ওয়াও।
সব ম্যানেজ করি না, দেখতেই তো পারছো।
না অবশ্য আর নাই।
পরিবেশন তোর না এখনো।
দুমদুমার মা আর কই গো?
রে সর্বনাশ, কোন মারি দিয়ে দিলে চাইতে চাইতে বেড়াচ্ছে।
আমি আমি বাকি
হ্যাঁ, মুই তো ছবি তুলো, এটা এটা একটা পোস্ট দিতে হবে।
হ্যাঁ, তুমি তো তরমুজ চাইতে চাইতে বেড়াচ্ছে।
দেরি করি জিনিসগুলো আগে
আগে অতি
মধু। বন্ধুরা, আমরা তরমুজ দিয়ে এখন মধু বানাবো। মধু মধু। এই যে তরমুজের আজকে সেই ভর্তা, তরমুজ দিয়ে হবে জুস। এই যে তরমুজের রসালো জুস বানাবো বন্ধুরা। বন্ধুরা, ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলাম আমি তরমুজ। তরমুজের জুস বানাবো। ব্লেন্ড হয়ে গেছে। এখন নিয়ে আসি আমি ইসপি সরো বের করে আমি ইসপি। এই যে
আনন্দি কেন না ঢুকি আছে?
কেন যে ঢুকে আছে? একটা ছাকুনি ছিল ভাই, দেখ তো উপরে উপরে ক্যামেরা দিয়ে দেখতেছি। এই এইটাতে করি, সবগুলোতে তো জল ভর্তি রে ভাই, জলটা জলে ফালাই দিই। এখানে করি, এইখানে করি। বন্ধুরা, এখানে দিয়ে দিচ্ছি আমি তরমুজ। একটা চামচ দাও তো, চামচ দাও। ওরে কত ছোট চামচটা দিচ্ছি।
আগে কোন চামচ দিবি? চামচ থেকে কোন
বন্ধুরা, এই পাতিলের করে এক হাঁড়ি জুস বানাইছিলাম।
এটা ও এটা তো কম হয়ে গেছে, এটা তো দে, এটা তো দে।
ও তো ওই গ্লাসগুলো আনো। কেন? যেগুলো কাঁচের গ্লাস আছে ওগুলোতে আনো। বড় গ্লাসে দাও।
হাঁটি বেড়াছে, যাও আইসা করেছে। আমি তো মুই তো মনে মনে কস মানে এটা তো সজীব নাকি? হ্যাঁ ঠিক আছে, হয়তো আইসে নাই। হুম, এত লেট করে।
হ্যাঁ, বর্তমান যুগটাই
হয়, পূজা হয়।
হ্যাঁ।
কি দিলি তুই গুয়াহাটি?
আরে ভাই, হবে না কেন?
ভিডিও চালু করা আছে।
ও আমার বাদে
এইবার আমি ইলেকশনে দাঁড়াবো, সেই জন্য আমি দল পার্টিদেরকে খাওয়া দাওয়া দিচ্ছি, আমাকে যেন ভোট দেয়।
পিছন দিকের ক্যামেরা ছবি তুল, ভিডিও চালু করা আছে।
নাগরিক পার্টি এনসিপি নাকি?
আপনারা সবাই আমাকে ভোট দিবেন।
এনসিপি পার্টির নাকি পক্ষ থেকে নাগরিক পার্টি? হ্যাঁ,
কি পার্টিতে হব আমি নিজেই জানি না, একটা পার্টির নাম দিয়ে দিব।
ভিডিও না ছবি না ছবি।
হাতাহাতি শুরু, হাতাহাতি শুরু।
বন্ধুরা আজকে ফ্রুটস পার্টি, তো আমরা সবাই একসঙ্গে মিলিত হয়েছি। সবাই এই সজীব ভাই ছিল না, চলে আসলো, হ্যাঁ, তাদের তাকে আমরা একটা হাসির কাণ্ড করছি, আমরা তাকে দরজা খুলে দিচ্ছিলাম না, ভাবতেছিলাম কে না কে আসছে আমাদের ইয়ের মধ্যে ভাগ গজাইতে, কিন্তু আমাদেরই লোক।
তাকে দরজায় খুলে দিইনি।
তো বন্ধুরা প্রথমে সবাইকে ড্রিঙ্কস দিয়ে দিব।
দরজা হাসি আছে না। ধন্যবাদ।
Welcome বাবা, এই যে আমার বাবা,
ছোট।
হ্যাঁ হ্যাঁ দাও, আর কি বলে ছোটো মানুষ ছোটো দাও, ঠিকই তো আছে।
ছোটগুলাতে কম আছে বোকা।
আস্তে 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 আস্তে।
হ্যাঁ
কি রে? ও
এই হাসেছেন কেন?
কেন হাসা হাসবেটাতে কি করবে, হাসবে?
যার যেটা সেটা। হাসার কি আছে?
এ ভোটটা দিবেন কিন্তু ভাই।
হ্যাঁ।
এই মার্কায় ভোট দিতে হবে না। আমার মার্কা হচ্ছে তরমুজ মার্কা।
এই তুই দিকে ভাইগিরি করবো তুমি কি?
আরে ভোটে দাঁড়াইলে তো সবাইকে ভাইয়ে বলতে হবে।
এ ভোটের সময় সবাই ভাই, হ্যাঁ বাপও ভাই, শ্বশুরও ভাই, হ্যাঁ তোমার ভাই আমার ভাই।
হ্যাঁ, ভাসুর শ্বশুর সবাইকে ভাই বলতে হবে।
হ্যাঁ।
এই যে ভাবি বৌদিরা ভোট দিবেন কিন্তু
হ্যাঁ হ্যাঁ দিমো, বেশি বেশি করে দিমো।
বেশি বেশি করিয়া।
হ্যাঁ হয়েছে তো।
আর বন্ধুরা আপনাদের জন্য এই যে দুই গ্লাস তরমুজের শরবত থাকে গেল, আপনারা বেশি বেশি ফলো করে দিবেন, বুঝছেন?
এস
আপদ দিয়ে রহে নিছন নেছে।
হ্যাঁ
তারপর ঠান্ডা পানি লাগলে কোন রে ফ্রিজের দায়িত্বে আছো?
না
খাবে সবাই খাবে, সবাই খাবে।
দিলে বলছে ওই
হয় আর ফের বাকি
বরফ করলে রে
ফ্রিজের দায়িত্বে আছে,
ফ্রিজের দায়িত্বে আছি আমি।
আর এই দুইটা
তোর মাসি একটা, তোর মামা একটা।
অ্যাকশন।
হরে কৃষ্ণ।
আবার এখন আমি খাইছি না বাবা, খা।
এটা কি তোমার? আঙ্গুর ফল না টকে।
আঙুর ফল তো টকি।
আঙ্গুর ফল নয় এটা।
তো যাই হোক, আজকে একটু জনগণের বক্তব্য নেই। আমরা এ যাবতকালে যতবার ইফতার পার্টি খেয়েছি আমরা বুট মুড়ি বুন্দিয়া সব টপ খাই। হ্যাঁ, এই প্রথম মনে হয় ফ্রুটস দিয়ে খাচ্ছি। তো কার কেমন লাগতেছে একটু মতামত জানান। জানাবি কেন, তুই কি হলো? আচ্ছা প্রথমে কাকলির কাছে শুনি, কে কি বলে।
আমার জন্য একদম পারফেক্ট। আমি এটা চাইছিলাম, পাচ্ছি, অনেক খুশি।
এখন পারবেন না, এটা ছিল না এক মানে ক,
বাবু।
হ্যাঁ বিক্রম ক, তুই ক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিরে
ওই কিরে কিরে
মধু মধু আহ ও
মধু কোথায় ভাই?
এই যে
সরি, রসমলাই।
আগুন আগুন
আহ আজকের আমাদের খাওয়া দাওয়াটা পুরোটাই অসাধারণ। এটা ইফতার বলা যাবে না, আমাদের সন্ধ্যার party, Fruits party
fruits party. শরবতটা কেমন হয়েছে?
সেই হয়েছে।
নাই খাইতে।
আগু
হুম, আর খাবারটা খেয়ে নাও, ঠান্ডা আছে, নাহলে পরে ফের গরম হয়ে যাবে।
খাবার জন্য দেরি করে কি লাভ? খাও না।
আরে তুমি একটু খাও।
না না, আরে খাও।
হ্যাঁ
তরমুজটা মিষ্টি নেই, জল জলিয়ে
বন্ধুরা, আমার বরকে রাখে আমি খাই নিচ্ছি কলা।
আরে তো বুঝলে আন্দাজি ওনা।
তরমুজের কোনো স্বাদ নাই না?
জল জলিয়ে
হ্যাঁ, ওনা একটা তরমুজ চাখিনো কি বলে সেটাও ভালো নয়।
এটা নাকি কুমার নাকি চয়েস করিছে, ওই জলজলিয়া জলজলিয়া জিনিস চয়েস করে।
হ্যাঁ,
আর এটা দুই রকমের,
মানে
মান ওটা এরকম করছে রে।
এ দুই রকমের আপেল নিছো না, এটা আপেল ভালো না, ওই লালটাই ভালো।
মানে যেটা মানে যেটা চাখিছি ওইটাও ভালো নয়, ওইটা তো নেই নেই, তো এটা লাল করছে, আমি ওইটা নিলাম।
টক করতেছে, খাওয়া যাবে না।
তো।
সবাই জিলাপিটা না।
ও। সবার শেষ।